নমস্কার বন্ধুরা, Ratna's Duniya-য় আপনাদের স্বাগত। বন্ধুরা, সজনে ডাঁটা দিয়ে এরকম লোভনীয় নিরামিষ রেসিপি রান্না করে আপনারা দুপুরবেলা গরম গরম ভাতের সাথে পরিবেশন করে দিতে পারেন। খেতেও খুব ভালো লাগে আর সময়ও খুব কম লাগে। কম উপকরণে এই রেসিপিটা আপনারা বানাতে পারেন। কিভাবে বানাতে হবে আসুন আমরা দেখে নিই। এই রেসিপিটা করার জন্য এখানে আমি 6-7টা সজনে ডাঁটা নিয়ে নিয়েছি আর দুটো ছোট লম্বা ধরনের বেগুন নিয়ে নিয়েছি। সজনে ডাঁটাগুলোকে প্রথমে বন্ধুরা কেটে নিতে হবে। মাথার অংশটা এইভাবে কেটে বাদ দিয়ে দেবেন আর আঁশগুলোকে এইভাবে ছাড়িয়ে নেবেন। এবার ডাঁটাটাকে পিস পিস করে কেটে নেবেন। সজনে ডাঁটা খাওয়া খুব ভালো। সিজন চেঞ্জ হওয়ার সময় বাজারে সব জায়গায় আপনারা সজনে ডাঁটা দেখতে পাবেন। সজনে ডাঁটা দিয়ে নানা রকম রেসিপি করা যায়। দেখুন বন্ধুরা, সজনে ডাঁটাগুলোকে আমি এইভাবে কেটে নিয়েছি আর বেগুনটাকেও এরকম পাতলা আর লম্বা করে কেটে নিয়েছি। সজনে ডাঁটা আর বেগুনগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এই রেসিপিটা করার জন্য 3 চামচ পোস্ত বাটা নিয়েছি, 3 চামচ নারকেল বাটা নিয়েছি। এই রান্নায় বেশি উপকরণ লাগে না, খুব কম উপকরণে এই রেসিপিটা হয়ে যায়। প্রথমে বন্ধুরা গ্যাসে কড়াই বসিয়ে কড়াইটাকে একটু গরম করে নিতে হবে। এরপর 3 চামচের মতো এখানে আমি সর্ষের তেল দিলাম। আপনারা যে কোনো রান্নার তেলে এই রেসিপিটা করতে পারেন। তেলটা গরম হয়ে আসলে এখানে হাফ চামচ কালো জিরে, দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। ফোড়নটাকে প্রথমে একটু 1 মিনিট ভেজে নিলাম। এরপর বন্ধুরা প্রথমে সজনে ডাঁটাগুলোকে দিয়ে দিলাম। সজনে ডাঁটাগুলোকে দিয়ে 2-3 মিনিট একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এরপর বন্ধুরা বেগুনগুলোকে দিয়ে দিতে হবে। কেটে রাখা বেগুনগুলোকে দিয়েও এবার নেড়ে চেড়ে একটু ভেজে নিতে হবে। 2-3 মিনিট একটু ভেজে নেওয়ার পরে বন্ধুরা পরিমাণ মতো লবণ দিয়ে দিতে হবে। এখানে আমি 1 চা চামচের মতো লবণ দিয়েছি, হাফ চা চামচের মতো হলুদের গুঁড়ো দিয়েছি। আবারও বন্ধুরা একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এরপর বন্ধুরা 3 চামচ নারকেল বাটা দিয়ে দিতে হবে। নারকেল বাটাটা দিয়ে 1 মিনিটের মতো একটু কষিয়ে নিতে হবে। বন্ধুরা আপনারা চাইলে এখানে আলুও দিতে পারেন। এরপর বন্ধুরা এর মধ্যে 3 চামচ পোস্ত বাটা দিয়ে দিতে হবে। বন্ধুরা পোস্ত বাটার সময় সামান্য একটু জল দিয়ে গুলে তারপরে দিয়ে দেবেন।
আবারও ভালো করে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। এরপর বন্ধুরা এখানে দুটো আমি কাঁচা লঙ্কা দিয়েছি। আপনারা যদি বেশি ঝাল খেতে পছন্দ করেন তাহলে লঙ্কার পরিমাণ বাড়িয়ে দেবেন। লঙ্কাটা দিয়ে আরও 2 মিনিট একটু নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। এরপর বন্ধুরা এই বাটির মেপে 2 বাটি জল দিয়ে দিতে হবে। 2 বাটি জল দিয়ে একটু নেড়ে চেড়ে নিতে হবে। আর স্বাদ অনুসারে এবার এর মধ্যে একটু মিষ্টি দিয়ে দিতে হবে। আমি এখানে 1 চা চামচের মতো চিনি দিয়ে দিচ্ছি। আপনারা যদি মিষ্টি খেতে পছন্দ না করেন তাহলে না দেওয়াই ভালো, কিন্তু এই রান্নায় একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগে। এবার 5 মিনিটের মতো ঢাকা দিয়ে রাখতে হবে যতক্ষণ না সজনে ডাঁটাগুলো সেদ্ধ হয়। 5 মিনিট পরে ফিরে আসলাম বন্ধুরা। রান্নাটা কিন্তু এখনও হয়নি। এই যে জল জল ভাবটা, এটাকে কিন্তু শুকিয়ে ফেলতে হবে। আরও 2-3 মিনিট একটু ঢেকে রাখতে হবে সজনে ডাঁটাগুলো যতক্ষণ না নরম হচ্ছে। বন্ধুরা 3 মিনিট পরে ফিরে আসলাম। দেখুন সমস্ত জলটাই টেনে নিয়েছে আর সজনে ডাঁটাগুলো খুব নরম হয়ে গেছে, বেগুনটাও খুব নরম হয়ে গেছে। মোটামুটি আমার রান্নাটা প্রায় হয়েই গেছে। এবার নামিয়ে ফেলতে হবে। বন্ধুরা রেসিপিটা নামিয়ে এবার গরম গরম ভাতের সাথে পরিবেশন করে দেবেন। গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন বন্ধুরা।